আসসালামু আলাইকুম। আমাদের খামারের নতুন দুটি অতিথি এসেছে, কম বেশি সবাই জানেন যারা আমাদের ভিডিও এবং পোস্ট ফলো করেন। দুটি কিন্তু সাইওয়াল জাতের বাচ্চা। ছোট যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সাদা গাভীটির বাচ্চা, আর বড়টি হচ্ছে কালো গাভীটির বাচ্চা। সাদা গাভীটি এইটা দিয়ে আমাদের বাসায় প্রায় বারোটি বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। সাদা গাভীটি আমরা ছোট্ট একটি বাচ্চা কিনেছিলাম, বলতে পারেন এই যে আপনারা লাল বড় বাচ্চাটি দেখতে পাচ্ছেন এই বাচ্চার সাইজে কিনেছিলাম ছোট্ট একটি বাচ্চা। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করছি, আমাদের বাসায় যে বারোটি বাচ্চা দিয়েছে বারোটির মধ্যে একটি কি দুইটি বকনা বাচ্চা হয়েছিল, আর দশটি কি এগারোটি হয়েছিল ষাঁড় বাচ্চা। এটি আল্লাহর বিশেষ রহমত বলতে পারেন। ষাঁড় বা বকনা দুটি আল্লাহর রহমত। তবে বিশেষ রহমত এই জন্যই বলতেছি, অনেকেই কিন্তু আমরা এটা চাই যে আমাদের খামারে একটি ষাঁড় বাচ্চা হোক, সেই জন্যই বলতেছি বিশেষ রহমত। ছেলে এবং মেয়ে যেরকম আল্লাহর দান সেই রকমই কিন্তু ষাঁড় বকনা যেটি হোক সেটি আল্লাহর দান। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করতেছি যে যেটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ অনেকটুকু পেয়েছি। আর এই গাভীটির বয়স প্রায় শেষের দিকে, আমরা নিয়ত করছি একে আর কোনো বীজ দিব না, কনসেপ্ট করাবো না ইনশাল্লাহ। প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে চৌবাচ্চাগুলো এভাবে ঘষে পরিষ্কার করে দেওয়া হয় না, এমনি পরিষ্কার করে দেই। আর এক সপ্তাহ থেকে পরিষ্কার করে না দেওয়ার জন্য দেখতেছি অনেকটাই শেওলার মতো ময়লা জমে গেছে। তাই চেষ্টা করতেছি আজকে সুন্দরভাবে পুরোটা পরিষ্কার করে দিব ইনশাল্লাহ। আপনার খামারের গরুগুলোকে নিয়মিত দানাদার খাবারের পাশাপাশি খাবার পাত্র বিশেষ করে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এই খাবার পাত্রে যদি কোনো ময়লা থাকে, সেই ময়লা যদি গাভীর পেটে চলে যায় তাহলে কিন্তু গাভীর পাতলা পায়খানা হবে। তাই একটু কষ্ট হলেও যখন খাবার দিবেন, খাবার দেওয়ার আগে অবশ্যই ফলো করার চেষ্টা করবেন আপনার সেই খাবার পাত্রে কিছু পড়ে আছে নাকি। যদি পড়ে থাকে সেটা আগে ভালোভাবে পরিষ্কার করে দিবেন, তারপর সেখানে খাবার দিবেন ইনশাআল্লাহ। কথাগুলো শুধুমাত্র নতুন খামারিদের উদ্দেশ্যেই বলতেছি, যারা খামার সেক্টরে আসতে চান অথবা কিছুদিন হচ্ছে আসছেন। আর যারা পুরাতন তারা তো আমাদের থেকে অনেক অভিজ্ঞ, তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সুন্দর একটি কমেন্ট করবেন। আপনার সুন্দর একটি পরামর্শই হতে পারে আমাদের খামারের অগ্রযাত্রার চাবিকাঠি। ফেসবুক, ইউটিউব, টিকটকে অনেকে একটা প্রশ্ন করেন আমাদের এই খামার সেক্টরে আসা কতদিন আর কি খামার সেক্টরে বয়স কতদিন এই খামারের। তাদের প্রশ্নের উত্তরে এটা বলা যায় যে আমরা খামার সেক্টরে অনেক দিন যাবতই ছিলাম, আসি, ইনশাল্লাহ থাকবো। তবে এই খামার করছি কিছুদিন হচ্ছে, এমনি অল্প পরিসরে বাসাতেই কিন্তু আমাদের দুইটা গাভী অথবা একটা গাভী, কিছু ছাগল, কিছু মুরগি এসব কিন্তু লালন পালন করতাম। সেই ছোট ছোট স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে এখানে একটা শেড নির্মাণ করছি। এই শেডের বয়স হচ্ছে পাঁচ মাসের মতো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের যেই মনের আশা নিয়ে আমরা এখানে আসছি সেই মনের আশা যেন আল্লাহ আমাদের পূরণ করে দেন। আমি মনে করি শিক্ষিত বেকার না থেকে শিক্ষিত খামারি হওয়া সর্বোত্তম। মানুষ কি বলল, এই মানুষের কথায় কান না দিয়ে নিজের যে গন্তব্য সেই গন্তব্যে যদি পরিশ্রম করেন তাহলে একদিন আপনি সফল হবেন। আপনি না খেয়ে থাকলে মানুষ হয়তো আপনার খোঁজ নেবে, একদিন খাবার দিবে, দুই দিন খাবার দিবে, হয়তোবা তৃতীয় দিনও খাবার দিবে। যদি তৃতীয় দিন খাবার দেয়, চতুর্থ দিন আপনার খোঁজ পর্যন্ত নিবে না। আর সেই মানুষের কথা ভেবে আপনি বসে আছেন যে মানুষ কি ভাববে, এইটা নিয়ে আপনি কাজ করতে পারতেছেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি সফল হলে যেই মানুষগুলো আজকে আপনাকে হেয় প্রতিপন্ন করে কথা বলতেছিল সেই মানুষগুলোই আপনার সফলতার গল্প শুনতে আসবে। কারণ ভাই, আপনি সফল হলে আপনার সিরা জুতাটাও ইতিহাস, আর যদি ব্যর্থ হন তাহলে সুজুতাটাও উপহাস। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।